কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে তার লাশ তাকে বের করলেন বের করার পরে স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দুরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে সত্তর বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুল্লা মুসলমানের লাশ তুল্লা আগুন এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতা থেকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না বেঠে আমি যদি নেশা করি আমি যদি জেনা করি আমি যদি বিচার করি আমি যদি কুফুরি করি আমি যদি মুশেক হয় তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডাবি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অপমরণের মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কী না কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করে করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে সত্তর বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুল্লা মুসলমানের লাশ তুল্লা আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন ঠিক না বেঠে আজকে আপনি একুন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ ঢুকতে যেন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম এলাও করে এই কথা বলে এলাও করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান্নামী হয় জান্নাতি হোক বা জাহান্নামী হোক এটার ফয়সালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠায় যে গায়ে আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো নি কথা বলে ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আকবার স্লোগান দিলে কি মুমিন হওয়া যায় মুমিন হইতে গেলে নবীর মহব্বত লাগে কথা বলে ঠিক না বেটি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সব ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না বেটে যারা এই ঘটনার সাথে জড়িত বিলম্ব তাদেরকে আইনের আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না বেটি আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরাই দেওয়া হয়েছে সেই দিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাস্টেনে আগুন ধরাই দিত না

এই জন্য ইন্ডিয়ান গভর্নমেন্টকে বলবো অনেকে বিলম্ব সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করবো সকল ধর্মবর্ণ যত দলে লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না পেটেই এটা অত্যন্ত দুঃখজনক এই আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গৃহৎ নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুল পাকের আদর্শ যদি লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তা নবী দুনিয়াতে এসেছেন হেদায়তের নূর নিয়ে কথা বলেন না আমার নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্যে আমান্যবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্যে সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে পক্ষে বড় করে বলুন পক্ষে এখন নামাজ আপনি পড়তে যান না এই জন্য আমরা কি কি আপনার ঘরে আগুন লাগাই দিব কথা কেন আপনার কাজ হলো দাওয়াত দেওয়া মানা না মানা তার ব্যাপার একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না আজকে হয়তো বা আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন হতে পারে আপনাকে তুলে হাড্ডি শহরের হাড্ডি সহকের গাঙ্গে বাসা দিতে পারে তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন এটার নাম ইসলাম না এই রকম আচরণ ইসলাম অ্যালাউ করে না আল্লাহ আমাদের সকলকে বোঝার তহফিক দান করুক আমিন কর আরো বড় করে বলেন আমিন যাই হোক বাবার আমার সময় আড়াইটা পর্যন্ত এর ভিতরে আমি ওয়াজ গুছাবো যা বলতেছি আমার প্রয়োজনের পরিপ্রেক্ষিতে বলতেছি ঘটনা টান দিলে আপনারা বুঝবেন না এই জন্য বলবো আমার ওসুল আজকে রাত্রে দুনিয়াতে এসেছেন এই রাত্রটার দাম কম না বেশি মা মেনা কয় মা মেনা বলেন আমি তো শুনতেছি অনেক মাস দুইটা নবী আমার মাঝে আছে মা মেনা বলেন অনেক দিন ধরে শুনতেছি নবী আমার মাঝে আসেন নবী আমার মধ্যে আছেন কিন্তু পেটে সন্তান আসলে অন্যান্য মহিলার পেট বড় হয় অন্যান্য মহিলার পেট ভারী হয় অন্যান্য মহিলাদের প্রসব ব্যথা হয় কিন্তু আমার নবী যে আমার মধ্যে আছে ব্যথাও আজকের তো হিওয়াজের সময় সব মনবীরা কন ঠিক না বেরে কারণ আমার নবী দুনিয়াতে সেই রাত্রে রাত্রটা সাধারণ না তাইলে মা মেনাকে আমার প্রসব ব্যথা এই দুনিয়া দুই নাই পুরা ইন্ডিয়া ক মা মেনা বলে আমার পেটে ব্যথা আরো বড় করে পেটে ব্যথা মা আমার বলে পেটের কোনো পরিবর্তন কিন্তু আমি যে শুনলাম মাসের পর মাস এখন মাস তো শেষ মাস মানুষের দশ মাস দশ দিন যদি কোনো মাস হয়ে যায় চিন্তার কারণ চিনি কথা বলে চিন্তার কারণ চিনি আসে মা মানে কয় আমি তো শুনতেছি আমার মাসও এখন আমি তো বড় টেনশনে শুধু শুনতেছি নবী আছে। দেখি তো না সন্তান দেখার জন্য মায়ের একটা আকাঙ্ক্ষা থাকে কি থাকে না ঠিক ওই মুহূর্তে গভীর মা মামেনা কয় আমি স্বপ্নে আমি দেখতেছি আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে বলেন কি রঙের পাখি আরো বড় করে বলেন কি রঙের পাখি ওরে বাপরি তাহলে গেল এই মাহফিল চান্দের তারিখ নিয়ে প্রতি বছর আমার লোক একটা ঠেলা ঠেলি লাগে এইবার যে তুফান গেছে মাসুম ভাই আর জ্বালা রায়হান ভাই মাসুম ভাই রাজন ভাই যারা আমাদের সন্নি ভাই রা সাহেব সব